আমাদের দেশের সাধারণ মানুষ চায় চালের দাম কমছে কিনা, ডালের দাম কমছে কিনা, নুনের দাম কমছে কিনা। আজকে বেঁচে থাকার মতো কোনো পন্থা না। আমরা কোনো সংস্কার বুঝি না। আমরা বুঝি আজকে এই যতগুলো কমিশন হয়েছে, সর্বপ্রথম একটা কমিশনের দরকার ছিল, তা ছিল অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের নামের মধ্যেই তার মেয়াদকাল, তার কার্যতালিকা সবই উল্লেখ রয়েছে। অন্তর্বর্তীকালীন শব্দের আগে মনে হয় একটা সরকার ছিল এবং পরে একটা সরকার আসবে। এই সরকারটি কিছুদিনের জন্য আছে। আমরা বিগত পাঁচই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিগত সতেরোটি বছরে আওয়ামী দুঃশাসনের হামলা, মামলা, নির্যাতন, নিপীড়ন, আয়নাঘরকে উপড়ে উঠে আমরা ছাত্র জনতার আন্দোলনে সফল হয়েছি। আমাদের এই সফলতার মধ্য দিয়ে এই ক্রান্তিকালে যিনি দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তার প্রতি আমাদের সবার আস্থা, বিশ্বাস, ভালোবাসা এবং স্বপ্ন নিহিত আছে এবং ছিল।
পড়লে সমস্যা দেখে বেশি করে পড়ে।
আমরা ভেবেছিলাম তিনি কিছু মেরুদণ্ডওয়ালা মানুষদেরকে নিয়ে তারপরে তিনি উপদেষ্টা পরিষদ গঠন করবেন, কারণ তাকে বিগত সতেরোটি বছরের, মাইক কি চলে না, সতেরোটি বছরের সংস্কার করতে হবে। বিগত তেপ্পান্নটি বছরে যা হয়নি সেই কাজগুলো তাকে করতে হবে, এটাই আমাদের প্রত্যাশা ছিল। কিন্তু আমরা দেখলাম এখানে অনেকে পরিবারতন্ত্র নিয়ে কথা বলেছেন, কিন্তু স্বজন প্রীতি নিয়ে কথা বলেননি। আমরা দেখলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি দায়িত্ব পাওয়ার পরে উনি ওনার টিম, এত সুন্দর টিম উনি তৈরি করলেন। ওনারা সবাই হচ্ছে ওনার একই পেশার, ওনারা সবাই এনজিওর প্রধান, ওনারা সবাইকে এনজিও প্রতিনিধিকে নিয়ে, যাদের বাংলাদেশের কোনো প্রশাসন বিশেষ করে রাষ্ট্র পরিচালনা ন্যূনতম যোগ্যতা ছিল না, তাদেরকে নিয়ে উনি একটি সরকার গঠন করেছেন, যেই সরকারটি ইতিমধ্যে বেশ কিছু সংস্কার কমিশন করেছে। আপনারা জানেন যে বাংলাদেশ লেবার পার্টি আমরা বিএনপির সাথে দুই হাজার সাত সাল থেকে আন্দোলন সংগ্রামে কাজ করে যাচ্ছি।
পিছন দিয়ে।
বিগত দুই হাজার বাইশ সালে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা সাতাইশ দফা ঘোষণা করেছিলাম। পরবর্তীকালে মান্না ভাইরা সহ আমরা সমস্ত আন্দোলনরত যুগপৎ আন্দোলনের দলগুলো মিলে আমরা একত্রিশ দফা আমরা ঘোষণা করেছি। এই একত্রিশ দফার ভিতরে এখানে অনেকগুলো কমিশনের কথা বলা হয়েছে। এক নম্বর দফাটাই হচ্ছে সংবিধান সংস্কার কমিশন। এটা আমাদের তেইশ সালের কথা। আপনারা শুনেছেন যে বিগত চব্বিশ সালের পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে এবং এর সপ্তাহ দুয়েক আগে আমাদের এই ছাত্র বন্ধুরা কোটা সংস্কার আন্দোলন শুরু করেছিলেন এবং একটা পর্যায়ে এসে তারা এই আইনমন্ত্রীর সাথে বৈঠকের পরে ওনারা বললেন যে আমরা আন্দোলন থেকে সরে গেলাম, আমরা কর্মসূচি প্রত্যাহার করলাম। ওনাদেরকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা কি সরকারের বিরুদ্ধে আন্দোলন করতেছেন? এই সমন্বয়কদের অনেকে বলেছিলেন আমরা সরকার বিরোধী কোনো আন্দোলন করছি না, আমরা সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামি নাই, আমরা সরকারের পরিবর্তন চাই না। আজকে কালের পরিক্রমায় এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকেই তারা কিন্তু রাজনৈতিক দল গঠন করার চিন্তা করছেন, আজকে তারা সংস্কার চাচ্ছেন। তাদেরকে সামনে রেখে আমরা এই রাজনৈতিক শক্তিগুলো, আমরা কিন্তু ব্যানার ফেস্টুন নিয়ে শহীদ মিনারে যাইনি, রাস্তায় নামিনি। আমরা ভেবেছি আমাদের পরিবর্তন দরকার। সতেরো বছরের আমাদের যে লড়াই, যখন কোটা সংস্কার আন্দোলন, তখনও বিএনপি নেতৃত্বাধীন জোটের এক দফার লড়াই, হাসিনার পতন, এবং যেদিন তারা কর্মসূচি ঘোষণা করেছে সেদিনও একই অবস্থা। পাঁচ তারিখে যেদিন গণ অভ্যুত্থান হয়েছে সেদিন এই মান্না ভাই সহ আমাদের কর্মসূচি ছিল আমাদের এক দফা। যার কারণে বলবো এইটা কারো নিজেদের, কারো কোনো ব্যক্তির, কোনো গোষ্ঠীর এটা দাবি করবেন না, কারণ এটা ছিল সমগ্র দেশ, জাতি, জনতার বিগত সতেরোটি বছরের আকাঙ্ক্ষার প্রতিফলন। আজকে আমরা সংস্কার চাই। বারবার বলি যে সংস্কার করতে হলে সর্বপ্রথম উপদেষ্টা পরিষদে সংস্কার করতে হবে। এখানে আমাদের দিলারা আপা আছেন, তিনি অনেকবার বলেছেন নারীদের কথা। আমিও একটা রাজনৈতিক দলের চেয়ারম্যান, আমি ছাত্র রাজনীতি থেকে শুরু করে এ পর্যন্ত আমরা আছি। আমরা দেখেছি নারীদেরকে যতই সামনে নিয়ে আসতে চাই তারা কিন্তু আসতে চান না, সুযোগ দেওয়ার পরেও আসতে চান না। এটাই হচ্ছে বাস্তবতা। এখন এই যে আমাদের রাষ্ট্র সংস্কার করতে হবে, আমার বিশ্বাস যে এই যে উদ্যোগ, এই উদ্যোগগুলো বাস্তবায়ন করতে হলে এজন্য মেরুদণ্ডওয়ালা মানুষ লাগবে। আমরা এদেশে অনেক সংস্কার কমিশন দেখেছি, অনেক শিক্ষা কমিশন দেখেছি আমরা, কিন্তু অনেক সুপারিশ আমরা দেখেছি, কিন্তু বাস্তবে এই সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়ন খুবই কঠিন কাজ। এইটা এই উপদেষ্টা পরিষদের দ্বারা হবে বলে আমি লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান বিশ্বাস করি না, এবং এটা সম্ভব হবে বলে আমার মনে হয় না। এজন্য আমরা একটা কথা বলি, ইতিমধ্যে সরকার যে অবস্থা, বেহাল অবস্থা, ইতিমধ্যে দেখেছেন যে বাণিজ্য উপদেষ্টা নিয়োগের এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা দোকান থেকে সয়াবিন তেল উধাও হয়ে গিয়েছিল। এক লিটার দুই লিটার কোনো সয়াবিন তেল নাই। পরে কি করলো, এই উপদেষ্টাকে বাধ্য করলো আট টাকা করে প্রত্যেকটা কেজিতে, লিটারে আট টাকা বাড়ানোর পরে আবার আমরা সয়াবিন তেল পেলাম। এখন একই দোকানে, যে দোকানে সয়াবিন তেল ছিল না, সেই দোকান থেকে আট টাকা বেশি দামে কিন্তু সয়াবিন তেল তাৎক্ষণিক বের হয়ে গিয়েছে। এই হচ্ছে আমাদের নেচার। এরপরে এখন দেখেন এই সরকারের ঘাড়ের উপরে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক চেপে বসেছে।
হাসিনা লোন নিয়েছিল, সেই লোনের খেসারত হিসাবে আজকে আমাদেরকে ভ্যাট বসিয়ে দেওয়া হয়েছে। আজকে আমাদের ওএমএস এর ট্রাকগুলো সাধারণ মানুষ, গরিব মানুষের বেঁচে থাকার জন্য আপনারা সংস্কার করেন। এদেশের সাধারণ মানুষের কোনো সংস্কারের দরকার নাই। আমাদের এদেশের সাধারণ মানুষ চায় চালের দাম কমছে কিনা, ডালের দাম কমছে কিনা, নুনের দাম কমছে কিনা, আজকে বেঁচে থাকার মতো কোনো পন্থা না। আমরা কোনো সংস্কার বুঝি না। আমরা বুঝি আজকে এই যতগুলো কমিশন হয়েছে, সর্বপ্রথম একটা কমিশনের দরকার ছিল, তা ছিল দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ কমিশন। সেই কমিশন আজকে পর্যন্ত গঠন করা হয়।
আর আইন শৃঙ্খলা।
আজকে আমরা দেখেছি আইন শৃঙ্খলার চরম অবস্থা, খারাপ অবস্থা, প্রতিনিয়ত ডাকাতি, চুরি, মানুষকে হত্যা করা হচ্ছে, প্রতিনিয়ত চরম অবস্থা। আওয়ামী লীগের সময় এরকম ছিল না। তো যার কারণে এই যে দুরবস্থা থেকে রক্ষার জন্য আমি ধন্যবাদ জানাই বিএনপিকে। তারা বলেছে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা দেওয়ার জন্য অতি দ্রুত উচিত নির্বাচন দেওয়া। কারণ এই নির্বাচন দিলে নির্বাচন যারা আসবেন, বিএনপি ক্ষমতায় আসবে আমরা জানি না, জনগণ কাকে ভোট দেবে আমরা জানি না। জনগণকে ভোটের অধিকার দিলে জনগণ যদি বিএনপিকে বা তার মিত্রদেরকে দেয়, তারা বলেছে যে আমরা একত্রিশ দফা আমরা সংস্কার করব। এবং এই যারা সুপারিশ করছেন এদের সুপারিশ বাস্তবায়নও তাদের দ্বারা সম্ভব হবে না, কারণ পরবর্তীকালে এই সংস্কারগুলো চলমান প্রক্রিয়া। আপনি প্রত্যেকটা ঘরের ভিতরে কমিশন সংস্কার চলছে। আজকে বালিশ ছিঁড়ে গেছে, আপনি বালিশ কিনছেন, কালকে আপনার পর্দা ছুঁড়ে পূরণ হয়ে গেছে, আপনি কিনছেন। এই সংস্কারটা হচ্ছে একটা চলমান প্রক্রিয়া, এটা কোনো নির্ধারিত সময় দিয়ে। এবং আছেন বিচার, এই ছাত্ররা বলতেছে যে বিচার করার পরে নির্বাচন। বাবা, এটা কি এটা কি মব জাস্টিস হবে নাকি? এখানে আওয়ামী লীগের বিচার করবা, খুনের বিচার করবা, এই সতেরো বছরে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, এক লক্ষের বেশি মামলা দিয়েছে, এক কোটির বেশি আসামি করা হয়েছে, প্রত্যেকটা হত্যার বিচার করতে হবে। এটা কি এক বছরে হবে নাকি? আমরা একটা সুন্দর সুষ্ঠু এটা নিরপেক্ষ বিচার চাই, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, কিন্তু এটা হতে হবে সত্য এবং সঠিকভাবে, সঠিক প্রক্রিয়া হতে হবে। এজন্য বলবো, আমাদের আজকে যারা কমিশন, আজকে যারা উপদেষ্টা রয়েছেন, আপনাদের যাদের রাজনৈতিক খায়েশ আছে, আসেন আমাদের এই যে আফসারি ভাইয়ের মতো দলের মতো কাজ করেন। আপনি ডাক্তার মোহাম্মদ ইউনূসের প্রশাসনকে ব্যবহার করবেন, তার গাড়ি, টাকা পয়সা ব্যবহার করবেন। মান্না ভাই, আমি, এই মমিনুল আমিনরা, আমরা রাজনীতিক, আমাদেরকেও বরাদ্দ দিতে হবে যদি এই নাগরিক কমিটিকে টাকা দেওয়া হয়। আজকে তারা টাকা কোথায় পাচ্ছে? টাকা এই রাজনৈতিক করার জন্য বিভিন্ন জায়গাতে যে এত বড় বড় সমাবেশ করছে সমন্বয়করা, কোথায় টাকা পাচ্ছে? যাদের মানুষের বাড়িতে ছাত্র পড়িয়ে তারপরে জীবন জীবিকা চলতো, আজকে তারা এত টাকা কোথায় পাচ্ছে? এটা দেশের মানুষের জানার অধিকার রয়েছে। এদেশের অসংখ্য রাজনৈতিক দল রয়েছে যারা অর্থ কষ্টে তাদের কর্মসূচি পালন করতে পারছে না। আর নির্বাচন কমিশন এটা হচ্ছে আইন করে রাখছে। এদেশে না জানে কে যে ছাত্র দল, ছাত্রলীগ, ছাত্র শিবির, এগুলো হচ্ছে অঙ্গ সংগঠন। আপনি বলে দিয়েছেন যে অঙ্গ সংগঠন থাকতে পারবে না।
আপনি বলেছেন যে দশ পার্সেন্ট কোঠা থাকতে হবে, নিবন্ধন দিয়েছেন, কই কার দলে দশ পার্সেন্ট মহিলা যুক্ত হয়েছে বলেন? আজকে কত বছর হয়েছে? দুই হাজার আট থেকে আজকে পঁচিশ সাল চলতেছে। যার কারণে বলবো যে এই সমস্ত আইন কার্যকর করা সম্ভব হবে না, এই সমস্ত আইন আইপিও থেকে বাদ দিতে হবে, রাজনৈতিক দলের নিবন্ধন সহজ করতে হবে। এবং যদি আপনারা নিয়ন্ত্রণ করতে চান তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলকে প্রতি বছর অর্থ বরাদ্দ দেন, তারপরে আমাদের কাছ থেকে জবাবদিহিতা গ্রহণ করেন। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে।